এই বিডিআরের মধ্যে একটা অংশকে বলা হচ্ছে বিডিআর, আর একটা অংশ বলা হচ্ছে সেনা সদস্য। আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে বলছি, যিনি বিডিআরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি বিডিআর সদস্য। যেদিন এই হত্যাযজ্ঞ ঘটেছে, যে অফিসাররা, সেনা অফিসার সহ যে চুয়াত্তর জন নৃশংসভাবে খুন হয়েছেন, যারা সেনা অফিসার ছিলেন এদের সকলেরই বিডিআরের পোশাক পরিধান ছিল, এরা বিডিআর পার্সোনাল ছিলেন। সো আমরা প্রথমে যে কথাটি বলতে চাই সেটা হলো দ্বিধা বিভক্তির কোনো সুযোগ নেই। এখানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, এরা সবাই বিডিআর পরিবার, সবাই বিডিআর সদস্য। তিনি কোন ফোর্স থেকে এসেছেন, কোন প্রক্রিয়া এসেছেন, এগুলি মুখ্য বিষয় নয়। সো আজকে যারা বিভিন্ন মাধ্যমে, আমাদের খুব কষ্ট লেগেছে যখন কিছু দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্বশীল অবস্থান থেকে কিছু কিছু দায়িত্বশীল এটা বলবার চেষ্টা করেছেন যে বিডিআর এবং সেনায় দুটোকে পৃথক করার চেষ্টা করেছেন। এই জন্য আমরা বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে বলি যে দয়া করে এই ধরনের দুঃসাহস কেউ করবেন না। সবাই বিডিআর ছিল এবং বিডিআরের পোশাক পরিধান ছিল, বিডিআরে কর্মরত ছিল। সেখানেই তাদের কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন, অথবা কেউ ভুলভাবে পরিচালিত হয়েছিলেন। যে যেভাবে হয়েছিল কিনা, যে যেটুকু অন্যায় করেছিল, যেটুকু ভুল করেছিল, যেটুকু ক্রাইম করেছিল, সে সেটুকুর জন্যই শাস্তি পাবে। এবং আজকের তদন্ত কমিশনের মূল আওতা হচ্ছে সেটা। সেখানে আজকেও আমরা দেখছি যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলছে। আমরা এই বিষয়টায় সকল দায়িত্বশীল মহলকে বিডিআরের এই কঠিনতম সময়ে, যখন আমরা পাঁচই আগস্টের পরে একটি ন্যায় বিচারের প্রত্যাশা করছি, সেই সময় ন্যায় বিচারকে বিঘ্নিত করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। বিডিআর পরিবারের পক্ষ থেকে সকল দায়িত্বশীল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে যেখানে আছেন, বিডিআরের ব্যাপারে যদি কথা বলবেন, দায়িত্ব নিয়ে সহমর্মিতার সাথে সত্য বলবেন, এটা আমরা আশা করি। দ্বিতীয় যে বিষয়টি বলবার আমরা চেষ্টা করেছি সেটি হচ্ছে এই, ইতিমধ্যেই একটি এজাহার থেকে দুটো চার্জশিট হয়েছে। যে হত্যা মামলা হয়েছিল সে হত্যা মামলায় আপনারা জানেন চার ক্যাটাগরির লোক ছিল যাদেরকে দণ্ডিত করেছিল। একটি অংশকে মৃত্যুদণ্ড দিয়েছে, একটি অংশকে যাবজ্জীবন দিয়েছে, একটি অংশকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, আর একটি অংশকে খালাস দিয়েছিল। হাইকোর্টে এই মামলা আমরা এভাবে রায় পেলাম। এখানেও ঠিক একইভাবে একটি অংশের যে খুনের রায় ছিল, মৃত্যুদণ্ড ছিল, সেটি বহাল রেখেছে, একটি অংশের যাবজ্জীবন বহাল রেখেছে।
যারা বিভিন্ন মেয়াদে ছিলেন তাদেরটা কেউটা বহাল রেখেছে, তাদের আবার কাউকে খালাস দিয়েছে। যারা খালাস ছিলেন এদের খুবই নগণ্য একটি অংশকে দণ্ড দিয়েছে, যারা খালাস ছিলেন তাদেরকে খালাস রেখেছে। ইতিমধ্যেই এই চলমান আদালতে বিস্ফোরক মামলা যেখানে চলছিল সেই বিজ্ঞ আদালত ইতিমধ্যে একশো আটাত্তর জনকে যারা খালাসপ্রাপ্ত ছিলেন তাদেরকে জামিন দিয়েছে। আমরা আশা করছি এই আদালতের এই চলমান প্রক্রিয়ায় যারা বিভিন্ন মেয়াদে সাজা পেয়েছিলেন, যাদের সাজা ইতিমধ্যে সার্ভ আউট হয়েছে, আমরা আশা করছি এই আদালত তাদেরকেও মুক্তি দেবেন, তারা মুক্তি পাবে। এমনি একটি অবস্থার মধ্যে এসে যখন একদিকে কেউ মুক্তি পাচ্ছেন, একটি অংশ মুক্তির জন্য প্রহর গুনছেন, আইনানুগভাবে তদন্ত কমিশন তদন্ত করছে, ঠিক তেমনিভাবে আজকের এই দিবসকে জাতীয় সেনা দিবস ঘোষণা করা হয়েছে। আমরা প্রথমেই সরকারকে সাধুবাদ জানাই, এই জন্য সাধুবাদ জানাই যে কোনো না কোনো একটি ফরম্যাটে, কোনো না কোনো একটি শব্দের বহরে এই দিনটিকে স্মরণ করার জন্য জাতীয়ভাবে একটি দিন ঘোষণা করা হয়েছে। আমরা আরও খুশি হতাম, আরও ভালো হতো যদি এই দিনটাকে জাতীয় সেনা দিবস না ঘোষণা করে জাতীয় বিডিআর দিবস ঘোষণা করা হতো। কেন হতো? কারণ গোটা ঘটনাটি সাথে দুটি শব্দ ব্যাপকভাবে জড়িত, একটি হচ্ছে বিডিআর, একটি হচ্ছে পিলখানা। পিলখানা হত্যা দিবস হলে অনেক বেশি ভালো হতে পারত। পিলখানা হত্যা দিবস, হত্যা শব্দটি কিছুটা নেগেটিভ, সেটা না করেও যদি বিডিআর হত্যা দিবস এই নামে হতো, জাতীয় বিডিআর হত্যা দিবস, তাহলে অনেক ভালো হতো বলে আমরা মনে করছি। তারপরও এই দিনটিকে জাতির সামনে একটি কলঙ্কজনক দিন হিসেবে জাতির সামনে গোটা জাতিকে, জেনারেশনকে জানানোর জন্য যে দিবসটি ঘোষণা করা হয়েছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারকে সাধুবাদ জানাচ্ছি। এবং একই সাথে এই দিনটিকে, এই শব্দটিকে রিফর্ম করা যায় কিনা, রিকরেক্ট করা যায় কিনা, সেই জন্য আমরা নিবেদন করব যে এই দিনটিকে জাতীয় বিডিআর হত্যা দিবস ঘোষণা করার জন্য। একইভাবে আমরা যে বিচার প্রক্রিয়া আছে, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে যে যেভাবে যেখানে আছেন সেই বিচার প্রক্রিয়াকে অনাহুত কোনো শব্দ বলে, কোনো দায়িত্বশীল ব্যক্তির দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণের মাধ্যমে যারা নিষ্পাপ, যারা কোনো অন্যায় করেননি, আমি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই। যিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেন হত্যা মামলায়, তিনি যেমন জেলে ছিলেন, যারা খালাস পেয়েছিলেন এই দীর্ঘ সতেরো বছর তারাও তেমনি জেলে আছেন। তাহলে একটি বিষয় পরিষ্কার যে আমরা এই বিডিআর সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারিনি।